বাড়ির মহিলাদের ওপর কিন্তু অনেক চাপ, সমস্ত কাজকর্ম তাদের করতে হচ্ছে। আর যারা ওয়ার্কিং তাদের তো আরও বেশি, কারণ তাদের অফিসের কাজও করতে হচ্ছে, ওয়ার্ক ফ্রম হোম, বাড়ির কাজও করতে হচ্ছে। অনেক বয়স্ক মহিলাদেরকেই কিন্তু তাদের ডোমেস্টিক হেল্প না আসার জন্য নিজেদেরকে অনেক অ্যাক্টিভিটি করতে হচ্ছে। তাই তাদের সুস্থ থাকা, তাদের ঠিক থাকা খুবই জরুরি। তাই আজকে মহিলাদের হেলথ নিয়ে দু এক কথা বলবো। যে আমরা সবাই শুনে থাকি যে মহিলাদের হাড় ক্ষয়, ও তো হবেই, উনি তো মহিলা, হতেই পারে, হওয়ারই তো কথা। সেটা ঠিক, কিন্তু সেটার গুরুত্বটা একটু বেশি দিতে হবে। সেগুলো আটকানো সম্ভব, প্রথম পর্যায় থেকে সেগুলো যদি ঠিকভাবে ট্রিটমেন্ট করা যায় সেটা আটকানো যাবে। তো মহিলাদের ক্ষেত্রে হাড় ক্ষয় বা ক্যালসিয়াম কম হওয়ার প্রবণতা বেশি, এটা ঠিক। এর কিছু কারণ এবং মেন কারণ হচ্ছে কিছু হরমোনাল ফ্যাক্টরস। কারণ মহিলাদের শরীরে যখন থেকে তাদের মেনস্ট্রুয়াল সাইকেল শুরু হয় এবং যতদিন না মেনোপজ হচ্ছে, এই টাইমটা হচ্ছে তাদের অ্যাক্টিভ পিরিয়ড, এবং এই টাইমে ইস্ট্রোজেন নামক এক হরমোনের থাকার কারণে কিন্তু ক্যালসিয়াম বডিতে ডিপোজিট হয়। তাই মহিলাদের ক্ষেত্রে এই ক্যালসিয়াম ডিপোজিশনটা কিন্তু পুরোপুরি এই হরমোনটার উপর ডিপেন্ডেন্ট, এবং ওনাদের শরীরে বিভিন্ন কারণে ইস্ট্রোজেন, প্রজেস্ট্রন বা আরও কিছু হরমোন এতটাই ব্যালেন্সে চলতে থাকে, কখনো কখনো যদি ইস্ট্রোজেন হরমোনের ডেফিসিয়েন্সি হয় বা কম বেশি হয়, তাহলে কিন্তু ক্যালসিয়াম ডিপোজিশনটাও প্রবলেম হতে পারে বা হয়। সেই জন্যেই একটা মহিলার শরীরে ক্যালসিয়াম ক্ষয় হওয়া বা অভাব হওয়া তা কিন্তু প্রবণতা বেশি, এক নাম্বার। দু নাম্বার, মেনোপজের পর থেকে কিন্তু ওনাদের শরীরে হাড়ের ক্ষয় করার মতো হরমোনগুলো কিন্তু অনেকটা বেড়ে যায় এবং হাড়ে ক্যালসিয়াম ডিপেন্ড জমানোর মতো হরমোন কিন্তু একদমই থাকে না। সেক্ষেত্রে তাদের ক্ষেত্রে অস্টিওপোরোসিস বা হাড়ের ক্ষয়, অস্থির ক্ষয় বা আদার রোগগুলো কিন্তু অনেক বেশি হয় একটা ছেলেদের তুলনায়। হোয়ারঅ্যাজ ছেলেদের শরীরে যেটা টেস্টোস্টেরন বা অ্যান্ড্রোজেন থাকে, তার জন্য কিন্তু অনেক এজেড বয়স অবধিও তাদের শরীরে ক্যালসিয়াম অ্যাবজর্পশনটা কিন্তু মোটামুটি ঠিক থাকে। এবং সেই জন্যেই আমাদেরকে কিন্তু জোরটা দিতে হবে একদম গোড়া থেকে, মানে একজন গ্রোয়িং এজে যখন একটা বাচ্চা বড় হচ্ছে তখন থেকে কিন্তু তাদেরকে ক্যালসিয়াম ভিটামিনের সাপ্লিমেন্টসটা প্রপারলি দিতে হবে খাবার দাবারের মধ্যে, এবং তা সত্ত্বেও সাপ্লিমেন্টস। স্পেশালি গ্রোয়িং এজে কিন্তু আমাদের রেগুলার ভিটামিন ডি রিকোয়ারমেন্ট কিন্তু অনেকটা বেড়ে যায়, সেটা প্রায় 1000 international unit vitamin D supplementation daily একটা গ্রোয়িং এজে দেওয়া উচিত, আপ টু 30 কি 35 ইয়ার্স অফ the age. তার সাথে regular at least 500 milligram of elemental calcium, কারণ এই গ্রোয়িং এজেই তৈরি হয় মেন যে আমাদের শরীরের হাড়ের যে কাঠামো, মেন যতটা সর্বোচ্চ হাড়ের যে ক্ষমতা, সেটা কিন্তু এই 30 বছর বয়স অবধি তৈরি হয়, তারপর কিন্তু আর হয় না। তাই এই জিনিসটা কিন্তু একজন মহিলার ক্ষেত্রে বেশি গুরুত্বপূর্ণ একজন পুরুষের তুলনায়। তারপর মহিলাদের কি আসে, যখন প্রেগনেন্সি অবস্থায় থাকেন মহিলারা, তখনও কিন্তু অ্যাকচুয়ালি ওনার শরীর থেকে দুটো প্রাণ বেঁচে থাকে, তাই তাদের ক্ষেত্রেও কিন্তু তখন ক্যালসিয়াম বা ভিটামিনের ডিমান্ডটা বেড়ে যায়। তাছাড়া বিভিন্ন সমীক্ষায় দেখা গেছে যদি একজন প্রেগনেন্ট মহিলাকে সঠিক পরিমাণ ক্যালসিয়াম দেওয়া যায় তাহলে প্রি এক্লাম্পসিয়া বা উচ্চ রক্তচাপজনিত যে সমস্যা প্রেগনেন্সিতে অনেক সময় হয়ে থাকে সেটা কিন্তু অনেকটাই প্রিভেন্ট করা সম্ভব। যদি ক্যালসিয়ামের মাত্রা শরীরে কম থাকে হাই ব্লাড প্রেশার হওয়ার চান্স থাকে। তাই প্রেগনেন্সি অবস্থাতেও মা এবং শিশু দুজনের বিকাশের জন্যই কিন্তু সঠিক অ্যামাউন্টে ক্যালসিয়াম দেওয়া খুবই জরুরি। প্রেগনেন্সির পর আসেন যখন বাচ্চাকে মাকে তার বুকের দুধ খাওয়াতে হয়, তখনও কিন্তু বলা হয় যে বাচ্চার শরীরেও কিন্তু ভিটামিনের অন্য কোনো সোর্স নেই, ক্যালসিয়ামের সোর্স নেই, সে কিন্তু মায়ের দুধের উপরেই নির্ভর করছে। তখনও কিন্তু 1000 মিলিগ্রাম ক্যালসিয়াম এবং 1000 থেকে 1600 international unit of vitamin D regular supplementation দরকার একজন মহিলার শরীরে। প্লাস তারপরে যখন ধীরে ধীরে মহিলা এগিয়ে যান মেনোপজের দিকে, মেনোপজের পর তো তাদের শরীরে ক্যালসিয়াম ডেফিসিয়েন্সি হবেই। তাই যদি দেখা যায় যে একজন মহিলার জীবনচক্রে বেশ খানিকটা সময়ই কিন্তু তারা ক্যালসিয়াম এবং ভিটামিন ডেফিসিয়েন্সিতে ভোগার জন্য রেডি হয়ে আছেন, নেচার এইভাবেই তৈরি করেছে। কিন্তু তা বলে আমাদের কাছে তারও উপায় আছে, সেই জন্যে আমি বললাম শুরু থেকেই আমাদেরকে সচেতন হতে হবে এবং তাদের ক্ষেত্রে regular healthy diet, calcium vitamin D supplementation এটা দিতে হবে। এবং কোনো রকম ফিচার্স যদি আসে তাদের মধ্যে, হাড়ে ব্যথা, মাসেল ক্র্যাম্পস, লেথার্জি, উইকনেস, কোনো কিছু যদি আসে তাহলে কিন্তু ট্রিটমেন্ট করতে হবে। এবং মেনোপজের পর মাস্ট হচ্ছে যে calcium supplementation, vitamin D supplementation শুরু করা এবং আর্লি ফেজ থেকে বোন মিনারেল ডেন্সিটি চেক করা যে তাদের অস্টিওপোরোসিস হচ্ছে কি না, যদি হয় তাহলে তার ট্রিটমেন্ট করা। তাই সমস্ত মহিলাদের উদ্দেশ্যে বলছি যে আপনারা নিজেদের অবহেলা করবেন না, কারণ প্রত্যেকটা ফ্যামিলির স্তম্ভ হচ্ছেন আপনারাই। তাই এই কথাগুলো একটু মাথায় রাখবেন, কোনো রকম সমস্যা হলে খুব তাড়াতাড়ি আপনাদের ডাক্তারদের পরামর্শ নেবেন এবং নিজেদের যত্ন রাখবেন। ধন্যবাদ।